তোমার প্রেমের মুগ্ধতা, লেখিকা তরুনিধি, পর্ব দশ এগারো বারো। স্কুল ক্যাম্পাসে গালে হাত দিয়ে অঝরে কাঁদছে মুগ্ধতা। সামনেই অগ্নিমূর্তি ধারণ করে আছে রুদ্র। মুগ্ধতা কিছু বুঝে ওঠার আগেই আরেকটি দাবাং চড় এসে পড়ল ওর গালে। ছিটকে নিচে পড়ে গেল সে। রুদ্র গিয়ে ওর এক হাত টেনে দাঁড় করিয়ে টানতে টানতে নিয়ে গেল। কিছুক্ষণ আগের কথা, আজ মুগ্ধতাদের বিদায় অনুষ্ঠান ছিল। আজকের দিনটির জন্য বেশ এক্সাইটেড ছিল মুগ্ধতা। সকাল থেকেই উঠে বেশ তোড়জোড় করছিল। কোন শাড়ি পরবে তা নিয়ে খুব চিন্তিত ছিল। আম্মু, আমি কি পরব? আমার একটাও কাপড় নাই। দেখ মুগ্ধতা, আমাকে একদম জ্বালাবি না। আমার যত শাড়ি ছিল সব আমি তোকে নামিয়ে দিয়েছি, কিন্তু আমি তো বুঝতেই পারছি না আমি কোনটা পরব। মুগ্ধতার আম্মু ওর উপর বিরক্ত হয়ে খুঁজে একটি ল্যাভেন্ডার কালার শাড়ি বের করে, এই নিয়ে এটা পর। মুগ্ধতা ওর আম্মুর হাতে শাড়িটা দেখে খুশিতে ওর আম্মুকে জড়িয়ে ধরে। তারপর শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পেটিকোট নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। আজ অনেক সুন্দর করে সেজেছে মুগ্ধতা। ল্যাভেন্ডার কালার জর্জেটের শাড়ি, সাথে কনুইয়ের ওপর পর্যন্ত ল্যাভেন্ডার কালার ব্লাউজ, লম্বা ঘন হালকা ব্রাউন চুলগুলো মাঝে সিঁথি করে ছেড়ে দিয়েছে। মুখে প্রসাধনী বলতে হালকা আইলাইনার আর গাঢ় লাল লিপস্টিক। বাড়ির নিচে দাঁড়িয়ে আছে মুগ্ধতা। অনেকক্ষণ যাবৎ এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু কোথাও রুদ্রের দেখা নেই। আজ কেন যেন মুগ্ধতার মনে হচ্ছে রুদ্র ওকে দেখুক। কত সুন্দর করে সেজেছে, কিন্তু রুদ্রের তো আজ দেখাই নেই। যখন ঘেমে নিয়ে সকিনা সেজে স্কুল থেকে ফিরে তখনই এই লোকের সামনে এসে হাজির হতে হয়। বেশ কিছুক্ষণ পরে যখন রুদ্রের দেখা মিলল না, তখন হতাশ হয়ে চলে গেল মুগ্ধতা। স্কুলে এসে মীরাকে দেখে মুগ্ধতা দৌড়ে তার কাছে গেল। মুগ্ধতাকে দেখে মীরা তো হা হয়ে আছে। সত্যি দোস্ত, তোকে আজ এত সুন্দর লাগছে, রুদ্র ভাই দেখলে তো আজই বিয়ে করে নিবে। রুদ্রের কথা শুনে আবারও মন খারাপ হলো মুগ্ধতার। তারপর একটু আফসোসের সুরে বলল, সেই গন্ডারটা দেখলে তো সকাল থেকে লাপাত্তা, একবারও দেখা গেল না তাকে। আহারে কি প্রেম! আচ্ছা থাক, মন খারাপ করিস না, রুদ্র ভাই দেখেনি তো কি হয়েছে, আশেপাশে তাকিয়ে দেখ, সব ছেলেরা তোর দিকেই তাকিয়ে আছে। মীরার কথা শুনে মুগ্ধতা আশেপাশে তাকায়, দেখে আসলেই ছেলেরা ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কিন্তু তাতে ওর কি, ওর তো এইসব ব্যাচমেটদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। একে একে বিদায় অনুষ্ঠানের সব পর্ব শেষ হয়েছে। এখন সব স্টুডেন্টরা ক্যাম্পাসে জড়ো হয়েছে, সবাই মিলে এনজয় করবে। গান ছাড়া হলো, সবাই যে যার মতো ডান্স করছে। মুগ্ধতা প্রথমে না করলেও মীরার জোড়াজুড়িতে এক পর্যায়ে নাচা শুরু করে। মুগ্ধতা শাড়ির আঁচলটা টেনে কোমরে গুজে নেয়, যার দরুন তার ফর্সা মেদহীন পেট অনেকটাই সাদৃশ্য। মুগ্ধতা নিজের মতো নাচছে, হঠাৎ পেটে কারো স্পর্শ পেয়ে চমকে ওঠে।
চোখ ঘুরিয়ে আশেপাশে তাকায়, কিন্তু কাউকেই তো দেখতে পারছে না। সবাই যে যার মতো নাচছে। মুগ্ধতার মাথা ঘামায় না, আবারও নাচতে শুরু করে। কিছুক্ষণ পর আবারও পেটে কারো হাতের স্পর্শ পেয়ে যেই পিছে তাকাতে যাবে, একটা প্রকাণ্ড লাথি তার দিকে এগিয়ে আসছে। সে ভয়ে চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ আস্তে আস্তে চোখ খুলে দেখল সামনে তার ক্লাসমেট আয়ন নামের ছেলেটি নিচে পড়ে বুকে হাত দিয়ে কাঁদছে, আর রুদ্র ওর সামনে চোখ রক্তিম বর্ণ ধারণ করে আছে। মুগ্ধতা কিছুই বুঝতে পারছে না কি হয়েছে এখানে। সে রুদ্রের সামনে এসে দাঁড়ালো, তারপর অবাক হয়ে বলল, কি হয়েছে রুদ্র ভাই? ব্যাস, এতটুকুই যথেষ্ট ছিল রুদ্রের খারাপ মেজাজ আরও খারাপ করে দেওয়ার জন্য। ও কিছু না বলেই প্রকাণ্ড এক চড় মারল মুগ্ধতার গালে। মুগ্ধতা গালে হাত দিয়ে অবাক হয়ে আছে। ওর সারাটা দুনিয়া ঘুরছে, এমন চড় এর আগেও কখনো খায়নি। ওর চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। ও কান্না করা অবস্থায় হেসকে দিয়ে বলল, আ আমি কি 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 করেছি? আমাকে মারলেন কেন? কোনো উত্তর দিল না রুদ্র। রাগে ওর শরীর জ্বলে যাচ্ছে। রাগে খেই হারিয়ে আবার একটি চড় দিয়ে বসলো মুগ্ধতার গালে। মুগ্ধতা ছিটকে নিচে পড়ে গেল। সবাই ওদের দিকে তাকিয়ে আছে। এতক্ষণে গান বন্ধ হয়ে গেছে। মুগ্ধতার মনে হচ্ছে এবার সেন্সলেস হয়ে যাবে। ও অপেক্ষা করতে থাকলো এখনই ও সেন্সলেস হয়ে যাবে আর সবাই ওকে ধরাধরি করে বাসায় নিয়ে যাবে। কিন্তু পাষাণ রুদ্র সেই সময়টুকুও দিল না। ওকে পাখির মতো ছোবল মেরে টেনে তুলল। তারপর ওর হাত ধরে টানতে টানতে হাঁটা শুরু করলো। মুগ্ধতা অবাক নয়নে তাকিয়ে রুদ্রের সাথে সাথে হাঁটছে। এই লোক কি করতে চাইছে কিছুই বুঝতে পারছে না। একরাশ ভয় নিয়ে রুদ্রের পিছে পিছে যাচ্ছে। আজ যে ওর কি হবে? স্কুলের একটি খালি কক্ষে এনে মুগ্ধতাকে ছুঁড়ে ফেলে রুদ্র। চোখ দিয়ে মনে হচ্ছে আগুন ঝরছে। রুদ্র দরজার সিটকিনি লাগাচ্ছে দেখে মুগ্ধতার তো অন্তরাত্মা উড়াল দিল। কি করবে রুদ্র তা ভেবেই হাত পা ঠান্ডা হয়ে আসছে। রুদ্র মুগ্ধতার কাছে এসে ঘাড়টা কাত করে মুগ্ধতার পা থেকে মাথা পর্যন্ত দেখতে থাকে। তারপর মুগ্ধতার কাছে এসে কোমরের কাছে শাড়িটা উঠায়, হাত দিয়ে ডলে ডলে সেই জায়গাটা মুছতে থাকে। মুগ্ধতা শুধু চুপচাপ দেখছে, কিছু বলার সাহস পাচ্ছে না। রুদ্র নিজের কাজ শেষ হলে কিছুক্ষণ নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে মুগ্ধতার মেদহীন পেটের দিকে। তার যেন নেশা ধরে যাচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই সে টুস করে একটি চুমু খেয়ে বসে মুগ্ধতার পেটে। রুদ্রের এহেন কাজে অবাক হয়ে যায় মুগ্ধতা। হঠাৎ জোরে ধাক্কা দিয়ে বসে রুদ্রকে। মুগ্ধতার আকস্মিক ধাক্কায় টাল সামলাতে পারে না রুদ্র। পড়ে যেতে নিলেই দুহাত দিয়ে ফ্লোরে চেপে বসে। তারপর মুগ্ধতার দিকে তাকিয়ে উঠে দাঁড়ায়। ওর একদম কাছে এসে চোয়াল চেপে ধরে বলে, আমি ধরলেই সমস্যা? আমার ছোঁয়া ভালো লাগে না? আর অন্য ছেলেরা যখন নাচানাচি করার সময় ধরছিল তখন তখন খুব ভালো লাগছিল, তাই না? একটু থেমে তারপর আবার বলে, ওই ছেলেগুলো তোর দিকে তাকিয়ে কমেন্ট করছিল, তোকে ছোঁয়ার চেষ্টা করছিল, ইভেন তোকে বাজেভাবে ছুঁয়েছে। আর তুই, তোর তো কোনো হুঁশই নেই, তুই তো নাচতে ব্যস্ত। এই, তোকে নাচের পারমিশন কে দিয়েছে? কলেজায় ভয় নেই?
রুদ্র মুগ্ধতার চোয়াল এতটাই জোরে চেপে ধরেছে যে ওর মনে হচ্ছে চোয়ালের ভেতর দাঁত ঢুকে যাচ্ছে। মুগ্ধতা এতক্ষণে বুঝতে পারছে রুদ্রের এতটা রাগ হওয়ার কারণ। ও ব্যথার কারণে কিছু বলতেও পারছে না। রুদ্র আরেকটু জোরে চেপে ধরলে মুগ্ধতা মুখ দিয়ে ব্যথাতুর আওয়াজ করতে লাগলো, কিন্তু রুদ্রের যেন তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। সে ওভাবেই চেপে ধরে বলল, তোর মতো শরীর দেখানো মেয়ের কোনো জায়গা নেই আমার জীবনে, আর কখনো আসবি না আমার সামনে। এই বলেই মুগ্ধতাকে ফেলে হনহন করে বেরিয়ে গেল রুদ্র। মুগ্ধতা দেওয়ালের সাথে চেপে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। রুদ্র ওকে ভুল বুঝলো? মুগ্ধতা তো এমন মেয়ে নয়। রুদ্র কি জানে না তার বলা কথাগুলো কতটা পীড়া দিয়েছে মুগ্ধতার হৃদয়ে? মুগ্ধতাও যে এখন আকাশসম ভালোবাসতে শুরু করেছে তার রুদ্র নামের গুন্ডাটাকে। নিজের ঘরে বসে আছে মুগ্ধতা, মনটা ভীষণ আনচান করছে। আজ তিন দিন হয়ে গেল রুদ্রের কোনো দেখা নেই। ওই দিনের পর সত্যি রুদ্র একেবারের জন্য মুগ্ধতার সামনে আসেনি। আজ শুক্রবার, রুদ্রের অফিস বন্ধ, নিশ্চয়ই রুদ্র বাসায় আছে। রুদ্রের সাথে দেখা করার এটাই পারফেক্ট টাইম। ঝট করে উঠে দাঁড়ালো মুগ্ধতা, গলায় ওড়না পেঁচিয়ে আস্তে করে বেরিয়ে গেল বাসা থেকে। হাতে একটি খাতা কলম নিয়ে রুদ্রদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছে মুগ্ধতা। দুইবার কলিং বেল চাপতেই দরজা খুলে দিল রাইমা বেগম। মুগ্ধতাকে দেখে মুচকি হেসে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মুগ্ধতা, কি মনে করে? আসলে আন্টি, অধরা আপু কি বাসায় আছে? আসলে আমার কালকে পরীক্ষা, একটা অঙ্ক বুঝতে পারছি না। আমতা আমতা করে বলল, না গো, অধরা তো কালকেই চলে গেছে, কিন্তু রুদ্র আছে, তুমি চাইলে রুদ্র তোমাকে দেখিয়ে দিবে। চোখ চকচক করে উঠল মুগ্ধতার, এ তো যেন মেঘ না চাইতেই বৃষ্টি। ও আস্তে করে মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে আন্টি। আচ্ছা, ওই যে রুদ্রের রুম, যাও আঙুল দিয়ে দেখিয়ে রুদ্র তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে। রুদ্রের রুমের সামনে দাঁড়িয়ে আছে মুগ্ধতা। বিশাল বড় একটা রুম, সব আধুনিক ফার্নিচার দিয়ে সাজানো। বেডের পাশে একটা বড় বুকশেলফ, বেশিরভাগ ইংলিশ বই, কিন্তু রুমের কোথাও রুদ্রকে দেখা যাচ্ছে না। এই লোক গেল কোথায়? আন্টি তো বলল বাসায় আছে। আকাশ পাতাল চিন্তার মাঝে মুগ্ধতা পিছে ফিরতেই আচমকা কিছুর সাথে ধাক্কা খেলো। কপালটা ডলতে ডলতে উপরে তাকালে চোখ বড় বড় হয়ে যায় মুগ্ধতার। রুদ্র দুই হাত দুই দিকে দিয়ে দরজা ধরে রেখেছে। শরীরের উপরের অংশ সম্পূর্ণ উন্মুক্ত। ফর্সা শরীরে পেশিগুলো দৃশ্যমান, বুকের দুই পাশ বেশ ফুলো, বুকের ভেইনগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। নাভির নিচ থেকে একটা কালো ট্রাউজার পরা। মুগ্ধতা যেন চোখ দিয়েই গিলে খাচ্ছে রুদ্রকে। কোনো ছেলেকে এভাবে কখনো দেখেনি সে। ভ্রু কুঁচকে তাকিয়ে আছে রুদ্র। তারপর একটু মুগ্ধতার দিকে ঝুঁকে আসে সে। তার গরম নিঃশ্বাস মুগ্ধতার মুখে পড়ছে। তারপর নিজের ফুলো বুকের দিকে ইশারা করে বলল, ওয়ান টু টাচ। মুগ্ধতা চোখ বড় বড় করে তাকিয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। কিছুক্ষণ গাইগুই করে বলল, আজকে গোসল করেন নাই রুদ্র ভাই? আসলে হাত উঠিয়ে রেখেছেন তো আপনার বগলের থেকে গন্ধ আসতেছে। কুত্তার বাচ্চা, এখনই বের হ।
রুদ্রের চিল্লানি শুনে আর এক মিনিটও দেরি করে না মুগ্ধতা, এক দৌড়ে বের হয়ে যায়। বাসায় এসে নিজের রুমে গিয়ে বুক চেপে শ্বাস নেয়। সে কিছুতেই বুঝতে পারছে না রুদ্রের রেগে যাওয়ার মানে কি। এখানে তো সে কোনো ভুল করেনি। এই লোক শুধু শুধু বাহানা খোঁজে তার উপর রাগ দেখানোর। ভালোবাসা দেখে কি মাথা কিনে নিয়েছে? আকাশ পাতাল ভাবনার মাঝে মুগ্ধতার মনে পড়ল সে যেই কাজে গিয়েছিল তাই তো হয়নি। সে গিয়েছিল রুদ্রের কাছে মাপ চাইতে, আর করে আসলো কি, আরও রাগিয়ে দিয়ে আসলো। এখন কি হবে তার? এভাবে চলতে থাকলে তো তার লাভ স্টোরি শুরু হওয়ার আগেই দায় এন্ড হয়ে যাবে। অনেকক্ষণ চিন্তা করার পর তার মাথায় একটা আইডিয়া আসলো। আজকে রুদ্রর অফ ডে, নিশ্চয় রুদ্র ভাই দুপুরের খাবারের পর ছাদে যাবে। এটা রুদ্রর অভ্যাস, দুপুরে খাবার খেয়ে ছাদে যায় সিগারেট খাওয়ার জন্য। মুগ্ধতা অনেকদিন দেখেছে মুগ্ধতা ছাদে থাকলে অনেকদিন ধমকে নিচে নামতে বলেছে রুদ্র, তারপর ওকে চলে যেতেই সিগারেট ধরাতো। এসব আবার মুগ্ধতা লুকিয়ে লুকিয়ে দেখতো। সবার সামনে ভদ্র হয়ে থাকে, আসলে সে যে একটা আস্ত বদ ছেলে তা শুধু মুগ্ধতাই জানে। যেই ভাবা সেই কাজ। দুপুর দুইটা থেকে ছাদে বসে আছে মুগ্ধতা। এখন তিনটা তিরিশ বাজে, কিন্তু রুদ্রের কোনো দেখা নেই। ভীষণ বিরক্ত হচ্ছে মুগ্ধতা। সে এক বালতি কাপড় ধুয়ে এনেছে ছাদে। রুদ্র যেন কোনোভাবেই না বোঝে যে সে তার জন্য অপেক্ষা করছিল। সে আজ একটি ব্ল্যাক অ্যান্ড রেড চেক প্রিন্টের স্কার্ট পরেছে আর সাথে রেড কালার হাফ হাতার শার্ট। ঠোঁট ভরে লিপ গ্লস দিয়েছে আর চোখে হালকা কাজল। আরও মিনিট দশ পরে হঠাৎ পায়ের আওয়াজে সিঁড়ির দিকে তাকায় মুগ্ধতা। হ্যাঁ, রুদ্রই আসছে। রুদ্রকে দেখা মাত্রই মুগ্ধতা কাপড়গুলো ছড়াতে শুরু করে। মুগ্ধতাকে দেখে কপালে ভাঁজ পড়ে রুদ্রর। এই মেয়ে এই সময় এখানে কি করছে? সে মুগ্ধতাকে দেখেও কিছু বলছে না। ছাদের এক সাইডে দাঁড়িয়ে মুখে একটি সিগারেট নেয়, তারপর হাতের লাইটার দিয়ে সিগারেটটা ধরায়। তার চোখ মুগ্ধতার দিকে, গম্ভীর চোখে মুগ্ধতার সকল কাজ পর্যবেক্ষণ করছে। মুগ্ধতা আর চোখে একটু পরপর রুদ্রকে দেখছে। কাপড় ছড়ানো শেষ, সে ধীর পায়ে গিয়ে রুদ্রের কাছে গিয়ে দাঁড়ায়। দুই হাত সমানে কচলাচ্ছে। রুদ্রের কপালের ভাঁজ আরও দৃঢ় হলো, কিন্তু মুখে কিছুই বলল না। সে নিজের মতো সিগারেট টেনে যাচ্ছে। কিছুক্ষণ গাইগুই করে মুখ খুলল মুগ্ধতা। আপনি যে এসব পচা জিনিস খান তা মোটেও পছন্দ না আমার রুদ্র ভাই। মুগ্ধতার কথায় ভ্রুজোড়া শিথিল হয় রুদ্রের। ঠোঁটের কোণে ফুটে ওঠে তির্যক হাসি। মুগ্ধতা দেখার আগেই তা আবার মিলিয়ে যায়। তারপর কিছুটা অবাক হওয়ার ভান ধরে বলে, কোন পচা জিনিস খাই আমি? মুগ্ধতা আঙুলের ইশারায় দেখায় রুদ্রের হাতের সিগারেটটা। রুদ্র মুগ্ধতার ইশারা অনুযায়ী একবার তাকায় নিজের হাতের সিগারেটের দিকে, তারপর ভাবলেশহীনভাবে আবার সিগারেটটি চেপে ধরে নিজের ওষ্ঠে। তারপর গাছাড়া ভাব করে বলল, তোর পছন্দ না হলে আমি কি করব? বিরক্ত হয় মুগ্ধতা। তারপর কণ্ঠে কিছুটা তেজ মিশিয়ে বলল, খাবেন না, আমার পছন্দ না, তাই আপনি খাবেন না। মুচকি হাসল রুদ্র। তারপর মুগ্ধতার দিকে কিছুটা ঝুঁকে ফিসফিস করে বলে, এই পচা জিনিস ছাড়তে হলে তো অন্য কিছু চাই আমার। রুদ্রের এহেন কথায় চোখ তুলে তাকায় মুগ্ধতা। মুগ্ধতাকে তাকাতে দেখে রুদ্র ওর কোমর চেপে ধরে নিজের কাছে নিয়ে আসে। তারপর কণ্ঠ কিছুটা খাদে নামিয়ে বলে, দিবে?
রুদ্রের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মুগ্ধতা। কিছু না বুঝেই সে রুদ্রের কথার উত্তরে উপর নিচ মাথা নাড়ে। রুদ্র চোখ ঘোরায় মুগ্ধতার সারা মুখে। মুগ্ধতার মুখে বেবি হেয়ারগুলো পড়ে আছে। রুদ্র মুগ্ধতার মুখে আলতো করে ফু দেয়। মুগ্ধতা আবেশে বন্ধ করে নেয় তার চোখ জোড়া। রুদ্র সেখানে কিয়ৎক্ষণ তাকিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে, ঠোঁটে কি দিয়েছো জান? পিঙ্ক পিঙ্ক, আমাকে না মেরে কি শান্ত হব না? হুম, I feel thirsty জান, একটু টেস্ট করতে দিবা? প্রমিস জান, একবার, I can't control myself. রুদ্রের কথা শুনে চোখ বড় বড় করে তাকায় মুগ্ধতা। মাথা দুই দিকে নাড়িয়ে দূরে সরতে চায়, কিন্তু রুদ্র ততক্ষণে মুগ্ধতাকে নিজের সাথে আরও লেপ্টে ধরেছে। মুগ্ধতা রুদ্রের থেকে ছাড়া পাওয়ার জন্য মোচড়ামুচড়ি করছে, কিন্তু রুদ্রের পুরুষালী শক্তির সাথে পেরে ওঠা কি এত সহজ? রুদ্র দুই হাত দিয়ে মুগ্ধতাকে আরও আষ্টে জড়িয়ে ধরে, তারপর মুগ্ধতার কানের কাছে ঠোঁট নিয়ে বলে, এমন নড়াচড়া করলে কিন্তু আজকে বিয়ে করে ফেলবো, তারপর কিন্তু বলতে পারবে না যে রুদ্র ভাই আমি ছোট, আমি পারবো না সহ্য করতে। মুগ্ধতা যেন জমে গিয়েছে, লজ্জায় মুখ তুলে তাকাতে পারছে না। এই লোকের মুখে কি কিছু আটকায় না? হঠাৎ ছাদের দরজা খোলার আওয়াজে তারা চমকে ওঠে। দুজন দুজনের থেকে ছিটকে দূরে সরে দাঁড়ায়। রুদ্রের বাবা আহসান সাহেব এদিকে এগিয়ে আসছে। গভীর চোখে একবার রুদ্র এবং মুগ্ধতাকে পর্যবেক্ষণ করলেন। রুদ্র এক হাত দিয়ে চুলগুলো পিছে ঠেলে দিচ্ছে। বাবাকে আসতে দেখে তার দিকে এগিয়ে যায়। বাবার কাছে এসে বলে, কি ব্যাপার বাবা, আপনি হঠাৎ এখানে? আহসান সাহেব একবার মুগ্ধতার দিকে তাকালো। সে এখনও একই জায়গায় চোখ নিচু করে দাঁড়িয়ে আছে। তারপর মুগ্ধতার দিকে তাকিয়ে রুদ্রকে উত্তর দিল, তোমার সাথে জরুরি কথা ছিল। তোমার মায়ের থেকে শুনলাম ছাদে এসেছো, তাই ভাবলাম ছাদেই কথা বলা যাক। আহসান সাহেবের চোখ অনুসরণ করে রুদ্র মুগ্ধতার দিকে তাকালো। তারপর রাশভারী কণ্ঠে বলল, মুগ্ধতা নিচে যাও। রুদ্রর আদেশ পাওয়া মাত্রই মুগ্ধতা ধীর পায়ে চলে গেল। এসব কিছু মনোযোগ দিয়ে দেখছেন আহসান সাহেব। মুগ্ধতার প্রতি রুদ্রের অধিকার বোধ চোখ এড়ায়নি তার। হ্যাঁ বাবা, কি যেন বলবেন? রুদ্রের কথায় ধ্যান ভাঙে রুদ্রের বাবার। তারপর গলা কিছুটা পরিষ্কার করে বলে, আমার বন্ধু আনোয়ারকে তো চিনোই, তার মেয়ে আনায়ার জন্য তোমার বিয়ের প্রস্তাব এসেছে। আমি আর তোমার মা দুজনই রাজি। এখন তোমার মতামত জানতে চাই। আমি এখন বিয়ে করতে পারবো না বাবা, যখন সময় হবে আমি নিজের থেকে আপনাকে বলবো। আশা করছি আপনি আমার ব্যাপারটা বুঝবেন। কাট কাট উত্তর দিল রুদ্র। তারপর আর এক মিনিটও দাঁড়ালো না, সোজা নিচে নেমে গেল। আহসান সাহেব চুপচাপ ছেলের চলে যাওয়া দেখলেন। একে একে দুই মিলাতে শুরু করলেন তিনি। তার কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট।